খরচ কত কম, খরচ কত পড়তেছে এটা?
2500 টাকা।
আসেন আসেন, দাঁড়ান, এখানে দাঁড়ান। আসসালামু আলাইকুম। এখন একটা লেয়ার খামারে আসছিলাম, আমাদের এই সজল ভাই লেয়ার খামার। এখানে 2200 লেয়ার মুরগি হাইলাইন আছে।
জি জি জি
এদের এখন প্রায় 39 সপ্তাহ বয়স চলতেছে। তো এখানে দুই একটা এক্সেপশন জিনিস দেখাবো। আচ্ছা, শুরুতে একটু ডিমটা দেখে নেই। যে দেখেন এনার হলো এই 2200 থেকে প্রায় 2030, 35, 40টা ডিম আসে। তো দেখেন ডিমগুলো একটু কাছ থেকে জুম করে দিয়েন তো। দেখেন ডিমগুলো কত সুন্দর এবং সব হলো সেম সাইজের, এরকম ছোট বড় বা অন্যরকম কোনো কিছু না, একেবারে সব কোয়ালিটির সাইজের, সেম সাইজের।
এই যে
আচ্ছা, মুরগি পরে দেখাবো রে। তো এটা হলো আসার আরেকটা বলি, ইনি কিন্তু হলো এই যে ফিড, এটা দেখাচ্ছি যে ফিড, ইনি ফিড কিন্তু এই যে নিজে তৈরি করে খাওয়ায়, লেয়ার ফিড তৈরি করে খাওয়াচ্ছে এবং উনি 97% পর্যন্ত ডিম পেয়েছে, এখন প্রায় 94% ডিম পাওয়া যাচ্ছে।
জি জি 94%।
তো এই ফিডের ভিতরে উনি মূলত এই ভুট্টাটা বাইরে থেকে কেনে এবং হলো উনি হলো নিউ হোপের একটা কনসেন্ট্রেট পাওয়া যায়, তাই তো?
জি, 60%, 60% হচ্ছে ভুট্টা দেই আর 40% কনসেন্ট্রেট দেই।
60% কনসেন্ট্রেট, 40% এই কনসেন্ট্রেটটা দেওয়া হয়,
আর সাথে কিছু অ্যাড করি, ভ্যালু অ্যাড করি, সেটা হচ্ছে গিয়ে কালিজিরা দেই, হ্যাঁ, তারপরে হলুদের গুঁড়া দেই, আর হচ্ছে রসুন গুঁড়া দিই।
রসুন দেয়। তো উনি টনে হলো কালোজিরা দেয় 1 কেজি, আর রসুন দেয় 400 গ্রাম, এবং হলো হলুদ দেয় প্রায় 1200 বা 1300 গ্রাম করে।
জি,
তো এভাবে দিয়ে এটা মিক্সড করে খাওয়াচ্ছে এবং চমৎকার রেজাল্ট। এবং ওনার কস্ট কত পড়ে, যেমন কেজি প্রতি খরচ কত পড়ে?
আমার হচ্ছে গিয়ে কেজি প্রতি 50 টাকা পড়ে কেজি।
এই যে 50 টাকা পড়ে, অথচ বাইরে কিনতে গেলে 65 টাকা বা 70 টাকা, হ্যাঁ
এবং ভুট্টার দাম এখন একটু হাই, তো ভুট্টার দাম যদি কম পড়ে তাহলে আপনার 48 টাকা বা 46 টাকা এরকম পড়ে আমার।
48 টাকা 47 টাকা এরকম, হ্যাঁ এরকম পড়ে যাবে। তো আপনারা যারা মূলত লেয়ার খামার বা ইয়া করেন, আপনাদের জন্য আপনারা এই রেসিপি তৈরি করে খাওয়াইতে পারেন, চমৎকার রেজাল্ট। এবং ডিমও দেখাইলাম। এখন আমরা একটু ভিতরে দেখবো মুরগির গুলো কন্ডিশন কিরকম।
জি জি শিওর।
আচ্ছা, একটু একটু দূর থেকে দেখবো। তো আসলে এনার ডিমের সাইজ গুলো দেখেন, তিনটা ডিম, সব ডিম মোটামুটি এক সাইজের ডিমের ইয়া প্রবলেম। আর একটা রয়েছে, ইনি যেহেতু ফিডে কালো জিরা, রসুন এবং হলো আপনার হলুদ খাওয়ায়, এই জন্য মুরগিগুলো ঠান্ডা লাগে না। ওনার প্রায় 3-4 মাস থেকে এটা আমাকে স্প্রে করে দিয়ে ভিতরে ঢুকুনে তো ঠান্ডা।
এবং আমরা ভ্যাকসিন ছাড়া গত 2 মাসে ধরেন 4 থেকে 5 হাজার টাকার ওষুধ খাওয়াইছি আর কি সব মিলে, ভ্যাকসিন ছাড়া।
হুম হুম হুম
আর গত ফেব্রুয়ারি মাসে আমরা 280 টাকার শুধু একটা অন্য মানে ছোট্ট একটা ওষুধ খাওয়াইছিলাম, আর কোনো ওষুধ খাওয়াইনি আমরা।
আচ্ছা, এখানে জায়গা ইয়ে কতটুকু করে রাখছেন আপনারা? চারটা করে মুরগি রাখছেন, চারটা তিনটা।
জি, 4টা 3টা।
এটা দিয়ে কতটুকু আছে? এটা
এটা 6 ফিট, 6 ফিট, 6 ফিট, 6 ফিটে আপনার 4টা ফিট করা হয়েছে।
6 ফিটে 16টা আছে মুরগি, অর্থাৎ কত?
না, 6 ফিট 16টা নাই, 12টা আছে।
1 2 3 4, ও হ্যাঁ, চারটে করে হলে,
না, আমি চিন্তা করে মনে করি 4টা করে বেশি আছে, দেখেছি থেকে চিন্তা করে মনে করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক না, এই জন্য বললাম যে একটু ইয়া হয়ে গেছে। আপনার মূলত হলো 12টা থাকার কথা, বাট একটু জায়গা কম দেখে চারটা করে রাখছে।
হ্যাঁ জি জি জি।
তো তারপরে সমস্যা হচ্ছে না, একটু চিপা চাপা হচ্ছে। কারণ এই সকল ক্ষেত্রে অথবা গরমের ক্ষেত্রে যখন আরো বেশি গরম পড়বে তখন একটু প্রবলেমটা হবে, বুঝতে পারছেন না? তো মাশাআল্লাহ সব সুন্দর আছে।
আর এই মুরগি বাসার ওজন দেখবেন
ওজন কতটুকু করে আছে?
মাছের ওজনটা দেখো,
1900 প্লাস।
ওই পেশিটা কই? ওইটাই ওই পেশিটা আছে এখানে আলাদা।
দেখেন যেগুলো মুরগি ডিম দিবে এত বেশি মাসেল থাকবে না, মানে মডারেট থাকবে। আবার খুব বেশি মাসেল হয়ে গেলে তখন এটা আপনার ফ্যাট ডিপোজিট হবে।
ঠিক আছে না? আবার বলুন চিতের কালার এবং ইয়া এই গঠন।
সর্বশেষ ভ্যাকসিন কবে করছেন?
কবে করছে?
মানে রানীক্ষেতের ভ্যাকসিন তো 2 মাস পর পর করেন না?
এই তো কয়েকদিন আগে ভ্যাকসিন করছি।
কয়েকদিন আগে করছি।
এটা কার ভ্যাকসিন করেন? এটা
ওটা ইয়ারটা করছি, ওই যে আপনি যেটা দিচ্ছেন এমএসডি।
ইন্টারভেটে, ও এমএসডি ভ্যাকসিন করছেন 7 দিন আগে করছেন।
হ্যাঁ, এটা তো ইয়া 7 দিন আগে করলাম
আচ্ছা, এখানে কি আপনাদের কোনো মুরগির এরকম হয় যে একটা দুইটা মুরগির এই কম সাদা হয়ে যাচ্ছে, এগুলো সাদা হয়ে যাচ্ছে, এরকম পাওয়া যায় না?
বাবু।
এরকম পাওয়া যায় না, হঠাৎ পাওয়া গেলে পাওয়া যায় না, পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, খুব কম।
খুব কম পাওয়া যায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে ইয়া সাদা হয়ে যাচ্ছে, চিত সাদা হয়ে যায়, চিত সাদা হয়ে গেলে তো ইয়ে কমে যায়, টাইটার কমে যায় না ওর ইয়া।
হ্যাঁ, ঠিক সাদা হয়ে যাবে, মুখ মুখ হ্যাঁ, এগুলো কমে যাবে। মানে একটা দুটো, এটাও একটা ভাইরাস, এটা চিকেন অ্যানিমিয়া ভাইরাস।
এটা বয়সের সাথে সাথে তো, বয়সের সাথে সাথে মুরগি যত বয়স হইব তো এই শীতটা এ হয়ে
হ্যাঁ হ্যাঁ, চিকেন অ্যানিমিয়া ভাইরাস
আচ্ছা,
যাবে।
এটাকে বলে। এটা হলো কিছুদিন পর আরো পাওয়া যেতে পারে, একটা দুইটা মূলত এটা।
তবে মারো একটা জিনিস, মজার জিনিস কি জানেন, ভিডিওতে আছে, আমি তারপর বলি, এই সাইডটা এবং ওই সাইডটা যেটাতে আলু বাতাসটা বেশি খেলে ওই জায়গায় প্রোডাকশন সবসময় বেশি, ঠিক আছে?
হ্যাঁ, আমরা প্রোডাকশন মানে সে পরিবেশ যখন সে কমফোর্ট ফিল করবে,
সাইজ ভালো, প্রোডাকশন বেশি। হ্যাঁ, এদিকে মনে করেন যে অলমোস্ট 100%।
কমফোর্ট যখন ফিল করবে সে তখন তো তার বডি মেকানিজম ভালো থাকবে, সে তখন তার ফলিকল গুলো ভালোভাবে ডেভেলপ হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা যদি আমি 4 স্তর করি বস,
আপনি এখন করছেন 1 2 3 4, এটা করা যায়।
3টা, হ্যাঁ,
চারটা বলতে কি জাস্ট একটু আরেকটু
তাহলে তো যে খাবার দেওয়ার সময় ইয়া লাগবে, পাটাতন লাগবে আমার।
ও হ্যাঁ হ্যাঁ, চারটার ক্ষেত্রে
খাবার দিতে পারবা?
খাবার এটা যদি খাবার দেওয়া কষ্ট হয়ে যাবো কমে বুঝছেন হয়ে গেছে দিলে।
আচ্ছা।
ওকে।